বন্ধুরা, গতকাল তরকারি আর রুটি খেয়েছিলাম, তার জন্য দেখো জ্যাকি আসছে, জ্যাকি এখানটায় বসছে বলে এই কাপড়টা পেতে দিয়েছি। এটা সাদা পরিষ্কারই, কিন্তু ফর্সা করে না, আবার শুকছে। আমার এই দেখো ফটোটা শুকছে, চিড়ে রেখেছি, কাঁচা চিড়ে পালালো ঘরে। কী বলতো, তরকারি রুটি খেয়েছি বলে পেটটা কী গোলমাল। আজকে বিকেল দুপুরবেলা থেকে চারবার গেলাম, আমার লুজ মোশন হয়েছে, আমার খুব শরীর খারাপ করছে, ভিডিও দিতে পারবো না। একটু চা খাই, চা খেতে ইচ্ছা করছে। আমি দুধ চা ছাড়া খেতে ইচ্ছে করে না আমার। ঘুমিয়েও পড়েছিলাম, এবার আবার এসছে। জ্যাকিরও জ্বর জ্বর ভাব, কালকে একটু এসিতে ছিল, গরম করছিল, জ্বর জ্বর ভাব কি জ্বরই এসছে, আর কফ তুলছে। আমাদের দুজনার, জ্যাকিরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। আর ওর ভাই রকি, ও কীরকম আছে জানি না, আলু সেদ্ধ খেয়ে বসে আছে, আর কিছু খাচ্ছে না, মোটামুটি ভালো আছে। আর কর্তামশাই, আমার কর্তা অফিস থেকে বাড়ি আসছে, ফোন করলো। আর তোমার ছোটো ছেলে ঘরেই আছে, বড় ছেলে বাইরে আছে। বিভিন্ন কথা নিয়েই তোমাদের কাছে ভিডিও তৈরি করেছি। আর কী করে কোন ভিডিও দেব, শরীর খারাপ, সাজা গোজা ভিডিও, নাচ ভিডিও, কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না। বড় ভিডিও ছাড়া আমার একদম খারাপ অবস্থা। আমাকে বারবার ডিরেকশান নির্দেশ দিয়ে দিচ্ছে ইউটিউব কোম্পানি, আমাকে দিচ্ছে আর কি, শর্ট ভিডিও করা যাবে না, তাও আমি করছি জোর করে। তার মধ্যে আবার কিছু কপিরাইট হয়ে গেছে আমার, তো আনলিস্টেড করে দিয়েছে কিছু ভিডিও। কী যে করি এখন, নানান চিন্তা। সেই ভিডিওগুলো তো চেক করব, যেগুলো কপিরাইট হয়েছে ডিলিট করব। ওই 3000 ভিডিও না 9000 ভিডিও, 3000 কি বলছি, 9000 ভিডিও এখন বার করে এসব করা সম্ভব না। কোথায় কপিরাইট হয়েছে না, হয়তো সেই যে ভিডিওটা দেখাচ্ছে ওইটার ওপরেই আমি বার করতে পারি, এটা সেইটুকু করতেও আমার ইচ্ছা করছে না। কালকে বড় ছেলেকে বললাম তুই ঠিক করে দে, ওর সময় নেই অতটা, কিছুটা করলো, দুই একটা করেছে, আর করতে পারলো না। ডিলিট করে দিতে হতো কপিরাইটগুলো। কপিরাইট হওয়া উচিত না জানো তো, অন্যজনের গান নিয়েছি বলেই কপিরাইটটা হয়েছে শর্ট ভিডিওতে।
তা করা উচিত হয়নি আমার। ক্ষমা করেনি তার জন্য ইউটিউব কোম্পানি আমাকে ক্ষমা করেনি, তার জন্য শাস্তি তো দিচ্ছে, দিয়েছে। কী আর বলবো, তোমরা তো জানো অনেকেই ইউটিউব কেমন শাস্তি দেয়, মানে ভিডিও ব্যাপারে তোমরা তো জানো। স্ট্রাইক পড়েনি, কিন্তু অনেক কিছু আনলিস্টেড করে দিয়েছি, অনেক কিছু হয়তো। যাক, শুভ সন্ধ্যা বলে রেখে দিলাম। কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কিন্তু কাঁচা চিড়ে দিয়ে চা খেতে ইচ্ছে করছে। বিস্কুটটা অ্যাসিড হয়ে যাবে, আমি একদম খেতে পারবো না। মুড়ি ভালো লাগছে না, দিয়ে খাবো, পাউরুটি অ্যাসিড হবে, এখন ঘরে নেই। বিস্কুট আমি খেতে পারবো নি না, বিস্কুট আছে, মেরি আছে, আমি খেতে পারবো না। বিস্কুট দিয়ে চা খেতে পারি না। ওই পারি ওই কিছু কিছু biscuit, cream cracker, toast biscuit, Horlicks biscuit, এরকম জাতীয় খেতে ভালো লাগে আর কি। মেরি খেতে ভালো লাগে না, প্লাস আমার প্রচণ্ড অম্বল হয়ে যায়। হরলিক্স বিস্কুটও অম্বল হয়, তবুও আমি খেতে ইচ্ছা করে আর কি, তাও জোর করে খেয়ে নিই। আমি রাখি না এখন আর, প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছে করে না। যাক, চা দেখিয়েই তোমাদের লোভ করিয়ে দিলাম, আর শুভ সন্ধ্যা বলে রেখে দিলাম। আর পাশে দেখো, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো। আর সবাই সুস্থ থেকো। শুভ সন্ধ্যা।